ডিজিটাল মিডিয়া মুর্শিদাবাদ তথা শামসেরগঞ্জের যেটা আসল সত্য সেটা তুলে ধরেছে শুধু আমি না বাকি জেলার সমস্ত ডিজিটাল মিডিয়া আর সেটাই হয়তো কারো আতে ঘা লেগেছে আর তারই জন্য গত তিন দিন ধরে একাধিক হোয়াটসঅ্যাপে এস এম এস এবং একাধিক ফোন প্রায় নয় নয় করে সব কিছু নিয়ে দশ বারোটা হবে আমাকে হুমকি দেওয়া হচ্ছে প্রাণনাশের আমি প্রথমে সালাদ থানা আমার লোকাল যেহেতু বাড়ি সালাদ থানার ওসিকে জানাই তারপর ওসি বলেন যে আপনার ব্যাপারটা একটু গুরুগম্ভীর হয়ে যাবে এসপি সাহেবকে না বললে হবে না আজকে বহরমপুরে এসপির কাছে এসেছিলাম এসপি সাহেবের হাতে আমরা ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরা গিয়ে হাতে জমা দিলাম হোয়াটসঅ্যাপে যে সমস্ত এস এম এস এসেছে সেগুলো পড়ে উনি বললেন আজকে তার ব্যবস্থা আজ থেকেই অ্যাকশান শুরু হয়ে যাচ্ছে হ্যাঁ এসপি সাহেব যেটা বলেছে আমরা প্রচণ্ড খুশি তার আপনারা জানেন যে সামসেরগঞ্জের যে তথ্য আসল তথ্য সেগুলো ডিজিটাল মিডিয়া বিভিন্ন ডিজিটাল মিডিয়া তুলে ধরেছে মুর্শিদাবাদ টুটে আমিও গেছিলাম এবং আমি সেখানে অরিজিনাল যে জিনিসগুলো কোন কোনোরকম ওখানে যেহেতু ইন্টারনেট পরিষেবা নেই হলে আমি হয়তো লাইভ দেখাতাম সামসেরগঞ্জে মোট হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশোটা গ্রাম নিয়ে সামসেরগঞ্জ তার মধ্যে হয়েছে মাত্র তিনটে গ্রামে অর্থাৎ কি ওয়ান পার্সেন্ট গ্রাম ওয়ান পার্সেন্ট গ্রামে হয়েছে তিনটে গ্রামে হয়েছে কিন্তু গদি মিডিয়া বা অন্যান্য বিভিন্ন রাজ্যে সেটাও গদি মিডিয়া তারা দেখাচ্ছে শামসেরগঞ্জ একদম জ্বলছে সেখানে কেউ একটা গোষ্ঠী থাকতে পারছে না একটা গোষ্ঠী তাদের মারছে এই রকম দেখাচ্ছে তা আসল জিনিসটা তার পেয়েছিলাম আর মিডিয়ার কাজই এটা আমরাও সাংবাদিকতা শিখেছি মিডিয়ার কাজ সঙ্গে সঙ্গে গিয়ে সেখানে সেই যে আগুনটা লেগেছে সেখানে পেট্রোল ঢালার কাজ নয় যখন এই রকম দাঙ্গার মতো অবস্থার সৃষ্টি হয় অবস্থার দেখে সেই রকম করে সেখানে ব্যবস্থা নিতে হয় অর্থাৎ প্রশাসনকে সহযোগিতা করতে হয় সেটা না করে গদি মিডিয়া দেখছি পরপর পরপর বিভিন্ন রকম পশ্চিমবঙ্গ নিয়ে মুর্শিদাবাদ নিয়ে এবং শামসেরগঞ্জ নিয়ে বিভিন্ন ভুল তথ্য দিচ্ছিলো আর সেটাই আমরা তুলে ধরেছি জানেন আমাদের সংগঠন ডিজিটাল মিডিয়া ফেডারেশন তার সভাপতি হচ্ছে দীপক ব্যাপারী আপনারা সবাই জানেন আর আমি স্বপন কারিকর আমি হচ্ছে মুর্শিদাবাদের দায়িত্ব এবং ডিজিটাল মিডিয়া ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট আমি যেহেতু জেলা আমার দায়িত্ব তাই ডিজিটাল মিডিয়া যে সমস্ত সাংবাদিক তাদেরও পরিচালনা করেছি আমি অর্থাৎ যারা আমাকে হুমকি দিয়েছে প্রাণ তাদের মূল উদ্দেশ্য হচ্ছে স্বপন কারিকরের ঠ্যাংটা আগে ভেঙে দিই তাহলে অন্যান্য ডিজিটাল মিডিয়ারা বসে যাবে অর্থাৎ তারা আর ফোঁস করবে না কিন্তু না বন্ধু তোমরা স্বপন কারিকরকে চেনো না আজকে পঁচিশ বছর সাংবাদিকতা হয়ে গেল কু বাইশ বছর কলকাতায় সাংবাদিকতা করে এসেছি আর তারপরে এখানে সাংবাদিকতা শুরু করেছি এত তাড়াতাড়ি দমে যাওয়ার পাত্র স্বপনকারীকরণ এস পি সাহেবকে বললাম এস সাহেব ব্যবস্থা নিশ্চয়ই নেবে আর যারা যারা এই খবর দেখছেন এর আগে আমাদের ডিজিটাল মিডিয়ার খবরগুলো ভালো করে দেখবেন সেখানে কি বলেছে তার কারণ গদি মিডিয়া যেগুলো দেখাচ্ছে সেইগুলোর মধ্যে কতটা সত্যতা আর আমাদের মধ্যে কতটা সত্যতা এটা কিন্তু আপনাদের জানা দরকার এটা শুরু হয়েছে কিন্তু গত এক বছর ধরে প্রথমে হয় বেলডাঙ্গা একটা কাণ্ড তারপর হরিহরপাড়া মাদ্রাসা তারপরে হচ্ছে বহরমপুরে বাজার তারপরে হচ্ছে মথাবাড়ি তারপরে হচ্ছে শামসেরগঞ্জ পর ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সাংবাদিক তারা অরিজিনাল তথ্য তুলে ধরেছিল হ্যাঁ এটা আমার উপরে আক্রমণ আরও বেশি এই কারণে তার কারণ হরিহর যে আপনারা জানেন যে মাদ্রাসা একটা মাদ্রাসা নয় সেটা একটা টিউশন পড়াতো তিনটে ছেলেকে সেইটাই বলা হচ্ছিল যে এখানে মাদ্রাসা আর সেটাই আমরা তুলে ধরেছি আমাদের সঙ্গে দীপক ব্যাপারী থেকে আরম্ভ করে ডিজিটাল মিডিয়া ফেডারেশনের কোর কমিটি আছে তারা এসেছিলো এবং মুর্শিদাবাদ থেকে আমি গেছিলাম এবং সেখানে অরিজিনাল জিনিস যখন দেখালাম না তিনজন ছেলেকে পড়ানো হতো তারপরে একটা গোষ্ঠী আমাদের উপর যেন রেগে গেছে হ্যাঁ রেগে গেছে এবং তাই থেকেই হয়তো আজকের এই আক্রমণ এবং পরপর পরপর হুমকি একটা নয় দুটো নয় পাঁচটা নয় দশ বারোটা হুমকি আমাকে এসেছে এবং তার জন্য আমি আসতে বাধ্য হয়েছিলাম কিন্তু আমরা এতে কিন্তু থেমে থাকবো না এরপর লড়াই কিন্তু আমাদের আরও হবে আর আমরাও দেখতে চাই কত দূর পর্যন্ত হুমকি আসে আর সাধারণ মানুষ হ্যাঁ সাধারণ মানুষ এখনও আমরা মনে করি যে ফাইভ পার্সেন্ট যদি হিন্দু গোষ্ঠীর হয় ফাইভ পার্সেন্ট মুসলিম তারা কিন্তু সবসময় একটু অন্য রকম চায় একটু উগ্র তারা থাকবে কিন্তু বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ সাধারণ যারা মানুষ মুর্শিদাবাদবাসী মানুষ যারা আছে মুর্শিদাবাদের তারা কাজকর্ম করে খেটে খায় আর তারা চায় না কোনো রকম এই রকম দাঙ্গার পরিস্থিতির সৃষ্টি হতে আর এই ফাইভ পার্সেন্ট মানুষের জন্য পঁচানব্বই পার্সেন্ট মানুষ তারা ভুক্তভোগী হবে এটা কোনো মতেই আমরা হতে দেব না ডিজিটাল মিডিয়া হতে দেবে না তা ওরা হুমকি দিক কতটা দিক আমরাও দেখতে চাই আর এসপি সাহেব কি ব্যবস্থা নেই সেটাও আমাদের নজর থাকবে আমি মোহাম্মদ উবায়দুল্লাহ আমি একজন ম্যারেজ রেজিস্ট্রার সরকারি ভাই ম্যারেজ রেজিস্টার এই যে ডিজিটাল পোর্টাল যেগুলো আছে তারা সামসারগণ সম্বন্ধে যে সমস্ত তথ্য যারা প্রদান করেছে অনেক তথ্য আমার কাছে এসেছে সেটা সবচেয়ে বড় প্রমাণ বিজেপি রাজ্য সভাপতি যে সমস্ত তথ্যগুলো সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন সেগুলো তিনি আবার নিজে ডিলিট করে দিয়েছেন এখানে এখানেই প্রমাণিত যে তিনি একটা পোস্ট করছেন সেই পোস্টের মাধ্যমে মানুষ উত্তেজিত হচ্ছে সঙ্গে সঙ্গে মানুষ বিভ্রান্ত হচ্ছে এবার সেই পোস্টটা যখন ডিলিট করছে তখন তো মানুষেরই রাগান্বিত যে মনোভাব সে তো ঠান্ডাতে অনেক সময় লাগছে এইভাবে দ্বন্দ্ব কিন্তু বাড়ছেই এবং ছোটোখাটো যে সমস্ত ডিজিটাল মিডিয়া আছে অনেক সত্য ঘটনা তারা প্রদান করেছে এবং এই যে আপনার স্বপন কারিগর যে একজন ব্যক্তি আছেন তিনার একটা ছোট্ট একটা মানে নিউজ পোর্টাল আছে সেখানেও তার ভিডিও বিভিন্নভাবে আমি দেখেছি এই ভিডিওগুলো অনেক সত্যতা রয়েছে এবং এই যে স্বপন কারিগর মহাশয়কে যেভাবে হুমকি দিয়েছে একজন সাংবাদিক হিসাবে এটা আইনত দণ্ডনীয় অপরাধ এবং এটা ক্রিমিনালের মধ্যে পড়ছে এবং স্বপন কারিগরকে আমি অ্যাডভার্ট মানে উপদেশমূলক কিছু বার্তা দিচ্ছি যে তিনি খুব তাড়াতাড়ি ডিজি এবং আমাদের মুর্শিদাবাদ এসপিকে এই ঘটনাটা লিখিত আকারে জানাক এবং সেটাও আমি কিছুক্ষণের মধ্যে খবর পেলাম যে তিনি এসপি এসপি সাহেব এবং তার লোকাল ওসিকে তিনি জানিয়েছেন সফল স্বপন কারিগরকে এই বিষয়ে আমি ধন্যবাদ জানাবো এবং এই বিষয়টা আরও বিভিন্ন যে ডিজিটাল মিডিয়া আছে তারা বিভিন্নভাবে এটা শেয়ার করুক এবং সোশ্যাল মিডিয়া আসুক এবং শামসের যে ঘটনাটা সেই ঘটনাটা অনেক বড়োভাবে দেখানো হয়েছে এবং এইটা নিয়ে মানুষ সুপ্রিম কোর্টে গেছে সুপ্রিম কোর্টেও মুখ পড়েছে যারা সুপ্রিম কোর্টে গেছে এবং প্রমাণিত হয়েছে যে সামসেটগঞ্জে সেই ধরনের বড় কোনো ঘটনা ঘটেনি এটা শুধু কিছু ডিজিটাল মিডিয়া বা গদ্যি মিডিয়া এটা বড় আকারে ধারণ করার চেষ্টা করেছে কিন্তু আমাদের রাজ্য সরকার যেভাবে ট্যাকেল করেছে বিষয়টা সেখানেও আমি রাজ্য সরকার সরকারকে ধন্যবাদ দিচ্ছি এবং এর আগে যে ওই শামশেরগঞ্জের থানার ওসি ছিলেন তিনি এই বিষয়ে জড়িত রয়েছেন এই এই বিষয়ে অনেক খবর রয়েছে তিনাকে রাজ্য সরকার সরিয়ে দিয়েছেন নতুন ওসি গেছেন তিনি অনেকভাবে ট্যাকেল করেছেন এবং এই স্বপন কারিগর যেন ঠিকঠাক তিনি তিনার মিডিয়া পরিচালনা করতে পারে তার জন্য আমি পুলিশ মহলকে বলবো ওনার একটা সিকিউরিটির ব্যবস্থা করুক এবং এই যে মানুষ যে যেভাবে ক্রাইমে জড়াচ্ছে হ্যাঁ সেই ক্রাইম থেকে যেন মানুষ কোনোভাবেই না জড়ায় মানুষ যেন শান্তিভাবে বসবাস করে আমরা হিন্দু মুসলমান সবাই ভাই ভাই একসঙ্গে বসবাস করি এবং মুর্শিদাবাদের এই ধরনের কোনো ঘটনা এর আগে বড় কোনো ঘটনা ঘটেনি যেগুলো ঘটেছে সেগুলো নিথুক একটা সামান্য পরিমাণের ঘটনা সেটাকে বড় করে দেখানো হয়েছে তাই আমার ব্যক্তিগতভাবে আমি মিডিয়ার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি জানাতে চাই যে শামসেরগঞ্জে শান্তি ফিরিয়ে আসুক এবং তারা নিজ নিজ আপন ভাই বিভিন্ন কাস্টের মানুষ একসঙ্গে ভালোবাসার মধ্য দিয়ে তারা যেন বসবাস করতে পারে এইটুকুই আমি জানাই বিৰাট ধুমকি দিছে শুনাম নাই খেলতাই